আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কোনো প্রতারক ও ধান্দাবাজদের হাতে এই দেশকে পড়তে দেব না। এবার এই ধরনের বক্তব্য দিয়েছেন Mirza Abbas. হঠাৎ করে তিনি এই ধরনের বক্তব্য দিলেন কেন এবং প্রতারক এবং ধান্দাবাজ কাদেরকে উল্লেখ করেছেন সেটি আসুন জেনে নিই। বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে চলমান অপপ্রচারের তীব্র সমালোচনা করে দলটির স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas তিনি বলেন, দেশ ও সার্বভৌমত্ব রক্ষায় জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কাজ করব ইনশাআল্লাহ। তবে কোনো প্রতারক বা ধান্দাবাজ ও কসাইদের হাতে এই দেশকে পড়তে দেব না। মঙ্গলবার বিশ জানুয়ারি রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এইসব কথা বলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নব্বইতম বার্ষিকী জন্মবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করা হয় বিএনপি। সবাই বিএনপি সবাই এনসিপি ও জামাতের নেতাকর্মীদের প্রতি ইঙ্গিত করে Mirza Abbas বলেন, নির্বাচনে নেমেছি কিন্তু পারছি না। এরা যেভাবে অপপ্রচার চালাচ্ছে বিএনপির বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, আমি ধৈর্য ধরে রাখতে পারছি না, আমি সহ্য করতে পারছি না। নিজের অবস্থান পরিষ্কার করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমি আমার মনের কথার কিছুটা প্রকাশ ঘটাতে চাই। আজকের এই প্রথম, আজকেই শেষ। তারা যা খুশি তাই কও, আমি কোনো কথা কমো না। আর যাই হোক, আমার গলায় সাইনবোর্ড লাগিয়ে শব্দ হবে না। আমার বাড়ি ঢাকা ও শাহজাহানপুর এবং শাহজাহানপুর। আমার ঠিকানা আছে রেবাই। যারা ঠিকানাবিহীন তারা বলেন আমার বাড়ি অমুক জায়গায়, আমি ঠিকানাবিহীন লোক নই, এই কথা রাখতে হবে। এনসিপির নেতাদের উদ্দেশ্যে Mirza Abbas বলেন, ওরা যোদ্ধা আর আমরা তো মুক্তিযোদ্ধা। আমরা একটা দেশের স্বাধীন করেছি, তোমরা কি স্বাধীন করেছ? তোমরা একটা অপশক্তিকে দেশ থেকে তাড়িয়ে বিতাড়িত করেছ, ঠিক আছে, স্বৈরতন্ত্রের পতন ঘটিয়েছি আমরা। আমরা মুক্তিযুদ্ধের পরে যে যার কাজে ফেরত গিয়েছিলাম। আমরা কিন্তু বলিনি আমাদের মন্ত্রী বানাতে হবে। নতুন প্রজন্মের রাজনীতিদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা কলেজে পড়তাম, ইউনিভার্সিটিতে পড়তাম, সেই পড়াশোনা করতেই চলে গিয়েছি, তোমাদের মতো লাভ করিনি। তোমরা আজকে লোভ করতেছ, এত পাগল হওয়া কি আছে ভাই? বয়স কম, রাজনীতি শেখো, ধীরে ধীরে রাজনীতি করো, দেশের উন্নতি করো। আমরা কামনা করি রাজনীতি করার জন্য আমরা তোমাদের রাস্তায় ফুল বিছিয়ে দেব, কিন্তু অপকর্ম করার জন্য কোনো কাজ যদি করো তার জবাব আমরা দিতে পারি ইনশাআল্লাহ।
দেশের প্রয়োজনে রাজপথে থাকা ও অঙ্গীকার করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমি এই দেশের একজন কর্মী। এই দেশকে স্বাধীন করা থেকে শুরু করে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য যা করা দরকার সব কিছুই করছি এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত করব ইনশাআল্লাহ। তবে কোনো প্রতারক, ধান্দাবাজ ও কসাইয়ের হাতে এই দেশকে পড়তে দেব না। এ সময় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, ডক্টর মঈন খান, সেলিনা রহমান, ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু এবং চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল সহ অনেকেই উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই।